পাই না, মোবাইলে দেখতে পাই না, যার বাপ মারা গিয়েছে কবরে দেওয়ার আগে জমি জমা ভাগ নিয়ে মারামারি করেছে। দুদিন তিন দিন লাশ ওপরে রেখে দেওয়া হয়েছে, যতক্ষণ জমির ভাগ না হবে মাটি দিতে পাবি না। এরকম ঘটনা আমরা দেখতে পাই না। তা আপনি কার জন্য হারামকে হারাম মনে করেন না? লোকের জমিকে দখল করে আপনি জোর জবরদস্তি, গায়ের জোরে, পাটির জোরে, আপনি লাঠির জোরে দখল করে রেখেছেন, মরে যাবেন, আপনার ছেলেরা ভাগ নিয়ে নেবে, আপনার কি লাভ বলেন? বলেন আপনাকে কদিন রাখবে দুনিয়াতে? মরলে আপনাকে দুদিন, 2 ঘন্টা, 4 ঘন্টা, 10 ঘন্টা হয়তো রেখে আপনাকে ফেলে চলে আসবে। একজনও আপনার কবরে কেউ সঙ্গের সাথী হবে না। আপনার যতই কাছের বন্ধু হোক, যতই আপনার জানের জান আপনার স্ত্রী হোক, যতই কলিজার টুকরো আপনার সন্তান সন্ততি হোক, কেউ আপনার সঙ্গে ওখানে যাবে না। শুধুমাত্র আপনার আমল সেখানে কথা বলবে। যতটুকুন আমল আপনি করবেন ততটুকুনই সেখানে গিয়ে আপনাকে রেহাই দিতে পারবে। আমল না থাকলে আপনার কেউ বাঁচাতে পারবে না বাবজি। আমরা কি সুন্দর রমজান মাসে ফজরের সময় আমরা ভাত খেয়ে মসজিদ ভর্তি লোক আমরা হয়। এই যে রমজান শেষ হয়ে যাবে, প্রত্যেকটা মসজিদের কথাই বলছি, আর মুসাল্লি খুঁজে পাওয়া যাবে না। ওই দেড় কাতার এক কাতার বয়স্ক লোক যেটি সেটি। আরামে ফজরের সময় আমরা ঘুমাই, কত মানুষের আমরা দেখতে পাই সকালে উঠে খবর হয়।